দীর্ঘ 9 বছরের সঙ্গীকে হারালেন অভিনেত্রী ঋতাভরী, শোকের ছায়া অভিনেত্রীর পরিবারে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী ritabhari chakraborty শেয়ার করলেন একটি ভিডিও, জানালেন তিনি প্রিয়জন হারিয়েছেন। 9 বছরের সঙ্গ হারালেন অভিনেত্রী, সেই দুঃখই ভাগ করে নিলেন অনুরাগীদের সঙ্গে অভিনেত্রী ritabhari chakraborty. আসলে ritabhari chakraborty হারালেন তার অত্যন্ত প্রিয় পোষ্য বুচকিকে। সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করলেন অভিনেত্রী। মঙ্গলবার নিজের সামাজিক মাধ্যমে ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী। সেখানে দেখা যাচ্ছে সেই প্রিয় পোষ্যের সঙ্গে কাটানো বিভিন্ন মুহূর্ত অভিনেত্রীর। দেখা মিলল অভিনেত্রীর মা শতরূপা সান্যালকেও। খুনসুটি আদরে ভরা সেই সমস্ত মুহূর্ত অভিনেত্রী শেয়ার করেছেন আর লিখেছেন, আমাদের সন্তান বুচকি। ভিডিওটি শেয়ার করার পর ক্যাপশনে অভিনেত্রী উল্লেখ করেছেন, কত আনন্দ দিয়েছিস আমাদের সোনা, যেখানেই থাকিস খুব ভালো থাকিস, স্বর্গ নিশ্চয়ই আজ তোকে পেয়ে আনন্দ উৎসবে মেতেছে, আমরা তোকে খুব ভালোবাসি আর খুব মিস করছি, শান্তিতে ঘুমো বুচকি। অভিনেত্রীর পোস্টে দুঃখ প্রকাশ করেছেন মিমি চক্রবর্তী সহ অভিনেত্রীর অন্যান্য অনুরাগীরাও। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।